সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং নেকমরদ হাটের যে জায়গায় শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ ২০শে ফেব্রুয়ারি ২০২২ রবিবার এবং এই হাটটি শুধুমাত্র রবিবারের বসে, এটি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এই পাশ থেকে আমরা শুরু করতে চাই, সম্ভবত দাম দর চলছে।
এ মাল কাটালি
ভাইয়া কত চাইলেন? কত চাইলেন
দাম চাইছি 65।
ভাই? দাম বললেন? বলেন নাই, দেখতেছেন। 65।
কি নাম ইউটিউব চ্যানেল নাম কি?
কত বলছেন ভাইয়া? 50।
ইউটিউব চ্যানেল নাম কি বস?
কৃষি ও খামার। 50 আর 65 দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ভাইয়া কত হলে দেওয়া যাবে? কত হলে?
এটা 55 ওইদিক যাইতে হবে, এদিক হবে
55 হলে ছাড়ে দিবেন। এটা কি আপনার বাড়ি না ব্যবসা? ব্যবসার। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত যাচ্ছিলেন দাম? 80। কত বলতেছে? কত? 70 বলে। 80 চাওয়া। দেখাই আমরা।
অসুবিধা থাকে শালা পরে শালা কই বান্ধে টাকাটা ঘুরা দে।
কত টার্গেট চাচা? কত হলে বিক্রি করবেন? 80 হলে। 80 নিচে দিবেন না? 80,000 টাকা চাওয়া, 80,000 হলেই বিক্রি করবে এমনটা চিন্তা ভাবনা ওনার। দাম দর চলছে। কত চাচ্ছিলেন চাচা?
ভাইকে দেখান তো, ভাইকে, ভাই দাম করতেছে, ভাইয়ের সাথে কথা বলেন।
কত চাইলেন? কত জোড়াটা?
দাম চাইছি 1,25,000।
এ ভাই দাম বলেন, দাম বলেন, এদিকে দেখেন, এই ভাই দিকে দেখেন।
এই দেখা। দাম বললেন? দাম বললেন?
দাম বলি নাই, 1,25,000 চাচ্ছে।
দেখতেছেন? 25 যাচ্ছে।
নিচেও দেখেন, লেখুল তুলা দেখেন ভালো করে।
চাচা কত বলছে?
দাম 1,05,000।
5। কত ছাড়বেন? কত হলে?
15 হলে ছাড়ে দেবো।
15 হলে। 1,15,000 হলে বিক্রি করতে চায়। পার্সেন্টেজ যদিও কম, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই।
আর 500 টাকা দে।
ভাইয়া এটা কত যাচ্ছিলেন? এটা
এটা দাম চাইলে 80,
80। কত বলতেছে?
75 হলে এটা বিক্রি হবে।
75 হলে বিক্রি হবে।
জি জি, বলতেছে 67 68 বলতেছে।
কত পর্যন্ত গেছে? 67 68 বলছে, আর 75-এ ছাড়বেন। লাস্ট 75।
দেখেন এটা একের যা সায়াল বাচ্চা।
দাঁত হয়ে গেছে নাকি?
না না, বয়স আগর,
আগর।
নাভি লাগান।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাইয়া এটা কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছে 62।
62।
হ্যাঁ,
কত বলে? কত?
55, 52,
55, 52। কত টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন?
56 হলে চাইবো।
56,000 হলে। এই যে এটি সর্বশেষ 56,000 হলে বিক্রি হবে। তো এগুলো কিন্তু পার্সেন্টেজ একটু কম, আর আপনারা জানেন যে এখানে কিন্তু ভালো 100% খুব কম পাওয়া যায়। ভাই আপনার এটা, আপনার এটা কত চাচ্ছেন? কত?
70।
70,000 টাকা চাওয়া। নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে, ঝোলটাও আছে, তবে কালারটা ভালো না। কত বলছে ভাইয়া?
জোড়াটা 1,25,000 বলছে জোড়াটা।
25 বলছে জোড়াটাই। আপনাদের কেমন টার্গেট?
আমাদের টার্গেট যে 30।
30। 1,30,000 হলে জোড়াটা বিক্রি করতে চান। এইটা আর এইটা দেখি আমরা, এটা দেখি। এই যে এই দুইটা আমরা একটু দেখি, যে এই পাশে একটা দেখছি আমরা, এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চাচা কত কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, দাম চাচ্ছি 58।
58। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি।
35 কইব গরু পাই গেল বড়।
কত বলতেছে?
দাম বলতেছে 46 47।
46 47। হ্যাঁ, দাম তো ভুলভাল বলতেছেন নাকি? কত হলে ছাড়বেন লাস্ট?
হ্যাঁ, 50 হলে ছাড়মো।
ও 50 হলে, যদি পার্সেন্টেজ কম, আর চোখে একটু প্রবলেম এই যে দেখছেন। 50,000 হলে এইটা বিক্রি হবে।
লাস্ট 50। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে একটা দেখছি বেশ নাভি চলো, আমরা এটা একটা তথ্য নিতে চাই। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 85।
80?
85।
ও 85। কত বলতেছে এখন পর্যন্ত?
75।
75। কত টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন?
7 হলে ছাড়বো।
60 মানে 77, 77। এই যে 77,000 হলে বিক্রি হবে। বেশ বড় সড়ো, মোটামুটি সুন্দর সাইজ। ভাইয়া কি দাম বলছেন আপনি?
না না না, আমার
ও আপনার এই গরু।
হয়ে যাচ্ছে মাথা ও তো কথা কইলা বাবা।
এটা আনুমানিক বয়স কেমন হতে পারে ভাইজান?
ওই আগর আগর
হ্যাঁ আগর তো কয় বছর? এক বছর পার হবে না?
পার হবে কইনি তো।
এক বছর পার হবে। কত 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 বললো উনি?
হ্যাঁ উনি
কত বললো? 76। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে দেখছি যে শাহিওয়ালগুলো আছে, আমরা সেগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। এই পাশে একটা দেখছি এটা। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
47।
47। কত বলতেছে? কত? 40, 40, 42। এই যে দেখছি আমরা। কেমন টার্গেট লাস্ট? কত হলে ছাড়বেন ভাইয়া লাস্ট? 45। এই যেটি সর্বশেষ 45,000 হলে বিক্রি করতে চাই। যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটা তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? আজকে বেচা কিনা কি খবর বলেন তো?
এই কেবল তো শুরু হয়েছে,
কেবল শুরু হলো। দামটা কেমন মনে হচ্ছে?
দাম তো বেশি।
দাম বেশি। এই কত জোড়াটা কত দাম চাচ্ছেন? 120। এগুলো তো পার্সেন্টেজ কম মনে হয়, নাভি ঝোলানো নাই, কম আছে। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? এখন পর্যন্ত কত গেছে ভাইজান?
এই 110, 105।
110, 5। Last target
15 ওদিকে যাইতে হবে।
15-র উপাসে যেতে হবে। 10-5 বলছে, যে দেখছি 15,000 পার হলে বিক্রি হবে এই জোড়াটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।